মালয়েশিয়ায় অভিবাসন সংক্রান্ত বিভিন্ন অপরাধের অভিযোগে ছিয়াত্তর বাংলাদেশি সহ একশো একুশ জন বিদেশিকে আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। দেশটির পাহাড়ি এলাকা ক্যামেরন হাইল্যান্ডসে টানা দুদিন ধরে চলা যৌথ অভিযানে তাদের আটক করা হয়। স্থানীয় সময় শুক্রবার দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বুধবার থেকে ক্যামেরন হাইল্যান্ডসে শুরু হওয়া দুই দিনের যৌথ অভিযানে অভিবাসন সংক্রান্ত বিভিন্ন অপরাধে মোট একশো একুশ জন বিদেশিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ছিয়াত্তর জন বাংলাদেশি, বাইশ জন ইন্দোনেশিয়ান, চোদ্দ জন মিয়ানমারি, চারজন পাকিস্তানি ও দুইজন ভারতীয় ও নেপালি এবং কয়েকজন ভিয়েতনামি রয়েছেন। আটকদের মধ্যে একশো এগারো জন পুরুষ এবং দশ জন নারী রয়েছেন। ক্যামেরন হাইল্যান্ডস জেলা পুলিশ প্রধান অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট আজরি রামলি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, পাহাড়ি পর্যটন ক্যামেরন হাইল্যান্ডসে বিদেশিদের অপরাধের ঘটনা বেড়ে যাওয়ায় এ জেলায় সেসব অপরাধীদের নির্মূল করতে মালয়েশিয়ার পুলিশ বিভিন্ন দপ্তরের একশো তেতাল্লিশ জন কর্মকর্তা অংশ নেন। Desk report, Ajbarta, Dhaka.